আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মঈন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি পাসপোর্ট সাইজের ছবি বানাবেন। পাসপোর্ট সাইজের ছবি বানানোর জন্য অনেকগুলো টুল ইউজ করা লাগবে ফটোশপে। সেই টুলগুলো কিভাবে ব্যবহার করবেন এবং সেই টুলগুলো ব্যবহার করে কিভাবে পাসপোর্ট সাইজের ছবি বানাবেন সেটা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ফটোশপের ক্যানভাসে আমি একটি ছবি নিয়ে নিয়েছি, দেখতেছেন। এই ছবিটার দ্বারা আমি পাসপোর্ট সাইজের ছবি বানিয়ে আপনাদের দেখিয়ে দিব। তার জন্য কি করব, এখানে ক্রপ টুলটি সিলেক্ট করে দেব। দেওয়ার পরে এখানে পাসপোর্ট সাইজের যে মাপটা আছে ওটা এখানে বসিয়ে দিব। পাসপোর্ট সাইজের মাপ সাধারণত one point five five inch, one point nine nine inch, one point nine nine inch এবং রেজুলেশন সবসময় আমরা অলওয়েজ তিনশো রাখবো। রাখার পরে যে এখানে ক্রপ টুল আছে, ক্রপ টুলটি সিলেক্ট করে দিয়ে ছবিটি সুন্দর করে ক্রপ করে নিব। দেন এইভাবে ক্রপ করে নিব। ক্রপ করে নেওয়ার পরে আপনি আরো সুন্দর করে ক্রপ করবেন, যেটা আপনার চোখের চয়েস অনুযায়ী সেভাবে ক্রপ করে নেবেন। নেওয়ার পরে এখন যেটা করব সেটা হচ্ছে এই যে ছবিটার একটু সৌন্দর্য করব। সৌন্দর্য করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল বি প্রেস করব। করার পরে এখানে একটু রেডটা একটু বাড়িয়ে দেব। দেওয়ার পরে এখানে ইমেজে চলে আসব। আসার পরে এখানে অ্যাডজাস্টমেন্টে চলে আসবো। আসার পরে এখানে সিলেক্টিভ কালার আছে, এটা সিলেক্ট করে দেব। দেওয়ার পরে কি করব, এখানে ব্ল্যাক, ব্ল্যাকটা একটু বাড়িয়ে দেব। দেন ব্ল্যাকটা একটু বাড়িয়ে দিলাম আর ইয়েলোটা একটু কমিয়ে দেব। দেন ছবিটা কিন্তু আগের চাইতে আরেকটু সুন্দর হয়েছে। এরপরে কি করব, কিবোর্ডের কন্ট্রোল অল্টার এম প্রেস করব। দেওয়ার পরে এই যে সরি হুম এটাকে হাইলাইট করে দেব। দেওয়ার পর এখানে রেড কালারটা আরেকটু বাড়িয়ে দেব। দেন ছবিটা কিন্তু আগের চাইতে অনেক সুন্দর হয়েছে। এখন কি করব, এখানে ফিল্টার অপশন আছে, ফিল্টার অপশন আছে, গ্রিন সার্জারি আছে। এই অ্যাপসটি যদি আপনাদের কাছে না থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি গুগলে থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক এইভাবে গ্রিন রিমুভার লিখে এটা আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে।
এই দেখেন রিমুভ গ্রিন হয়ে গেছে, তার মানে ছবিটি কিন্তু আরেকটু সুন্দর হয়ে গেছে। তো এইভাবে আপনারা পাসপোর্ট সাইজের ছবি সুন্দর করবেন এবং এই পাসপোর্ট সাইজের ছবি প্রিন্ট করে কিভাবে করবেন সেটা আমি আজকে আপনাদের দেখিয়ে দিই। সেটা হচ্ছে প্রিন্ট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল অল্টার এন প্রেস করবেন। করার পরে এমন একটি ইন্টারফেস আসবে, আসার পরে কি করব, এই পেজটি নিয়ে নেব, ঠিক আছে। আপনাদের ক্ষেত্রে এমন হইতে পারে কিবোর্ডের কন্ট্রোল অল্টার এন প্রেস করলে এখানে প্রেসের যে সাইজটা আছে এই সাইজটা অ্যাকুরেট নাও থাকতে পারে। অ্যাকুরেট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে একাধিক কালার, একাধিক সাইজ থাকতে পারে, লেটারে লিগাল, ঠিক আছে, ট্যাবলেট এগুলো থাকতে পারে, ঠিক আছে, বি ফোর এ ফোর। তো আপনারা এ ফোরটা সিলেক্ট করে দেবেন, দিয়ে এই যে কন্টেন্টসটা হোয়াইট রাখবেন, রাখার পরে এখানে ম্যাটটা আর জিবি রাখবেন, রাখার পরে এখানে ওকে দিবেন। দেওয়ার পরে কি করবেন, এমন একটা এ ফোর সাইজের পেজ আপনার সামনে চলে আসবে। আসার পর এখন কি করবেন, এই ছবিটাকে এই যে মুভ টুল দিয়ে আপনি এভাবে ধরে ধরে নিয়ে এসে আপনি এখান থেকে সুন্দরভাবে প্রিন্ট করতে পারবেন। এখন এখান থেকে আরেকটা কপি করার জন্য, মানে আরেকটা ছবি নেওয়ার জন্য কি করতে হবে, কিবোর্ডে কিবোর্ডের কন্ট্রোল অল্টার অল্টার প্রেস করলে এই দেখেন আরেকটি ছবি হচ্ছে, ঠিক আছে। আরেকটি বিষয় ভালো করে বলি, ঠিক আছে, একটু ব্যাকে যাই। কন্ট্রোল অল্টার শিফট যদি আপনি চাপ দেন ছবিটি একইভাবেই একই সাইজে কিন্তু এই পাশ থেকে সরবে। এটাকে আপনি এই সাইজে নিতে পারবেন না, ঠিক যেই সাইজে আমি প্রথম ছবিটা বসিয়েছি সেই ছবিটা কিন্তু ওইভাবে সরতেছে। কন্ট্রোল অল্টার শিফট প্রেস করে ধরে আপনারা এইভাবে সরাবেন, ঠিক আছে। তো এই দুইটা ছবিকে আমি একত্রিত আর একটু জয়েন্ট বানাবো, ঠিক আছে। জয়েন্ট করার জন্য কি করব, কিবোর্ডের কন্ট্রোল ই প্রেস করব, দেওয়ার পরে শিফট অল্টার প্রেস করে আমি এই ছবিটাকে জয়েন করে ডাবল করে নিলাম। এখন যদি আমার এই ছবি আরো আরো এক লাইন প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে যেটা করব সেটা হচ্ছে আমরা ফুল ছবিটাকে জয়েন করে নেব। তার জন্য কি করব, কিবোর্ডের কন্ট্রোল ই প্রেস করব, ফুল চারটা ছবি জয়েন্ট হয়ে গেছে। এবার কি করব, কিবোর্ডের অল্টার শিফট প্রেস করে আমরা এই যে ধরে নিচে নিয়ে আসব। আবার যদি এরকম করা লাগে আমরা আবারও হচ্ছে আরেক লাইন ওইভাবে সরিয়ে নিব। আবার যদি আমাদের প্রয়োজন পড়ে আবারও আমরা এভাবে আরেক লাইনও করে নেব। আবার যদি প্রয়োজন পড়ে আমরা আরো এক লাইনও এভাবে করে নেব। দেখেন ভিউয়ার্স, পাঁচ লাইনে এভাবে আপনি ছবি প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। চার পাঁচ চার কুড়ি পিস ছবি আপনি এ ফোর সাইজের পেজে এক পেজে প্রিন্ট করতে পারবেন। অনেকের এরকম ছবি প্রিন্ট করা প্রয়োজন পড়ে, ঠিক আছে। এবার কি করব, কিবোর্ডের কন্ট্রোল পি প্রেস করে দিব।
দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আসবে। আসার পরে কি করবো, এখান থেকে খুব সুন্দরভাবে পেজ সেটআপটা লেটারে রয়েছে, এটাকে আমরা এ ফোর করে দিব। দেওয়ার পরে এখান থেকে এখানে সেন্টার ইমেজটা দিয়ে এখানে আমরা জিরো জিরো করে দেব, ঠিক আছে। এখানে জিরো জিরো যেহেতু আছেই, জিরো জিরো করার পরে এবার কি করব, প্রিন্ট। প্রিন্ট অপশনে আসার পরে এখানে আপনার প্রিন্টারটি যেটা আসবে প্রিন্ট দিয়ে দেবেন। খুব সুন্দরভাবে ওকে করে দিলে আপনার ছবিটি কিন্তু প্রিন্ট হয়ে যাবে। ভিউয়ার্স, মূলত আজকে ছিল তো ছিল মূলত এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কোথাও যদি সমস্যা হয়ে থাকে পাসপোর্ট সাইজ ছবি বানানোর জন্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। আর গ্রিন রিমুভ সার্জারি এই অ্যাপসটা যদি আপনাদের লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের এই অ্যাপসটি দিয়ে হেল্প করব। তো আজ ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো ইনশাআল্লাহ। আর সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেন রাখতে, কারণ এই রকম প্রয়োজনীয় ভিডিও আপনার নোটিফিকেশন দ্বারা আমার ভিডিও পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।